তো চলে আসলাম দার্জিলিং ভিউ রিসোর্টে। তো দেখতেই পাচ্ছেন রাস্তাটা, এই দিয়ে দেখেন দার্জিলিং ভিউ। এই রিসোর্টটা অনেক সুন্দর, তাই চলে আসলাম। এখানে হলো আপনার সুইমিং করার জন্য চলে আসলাম। এটা হলো সুইমিং করার জন্য বিখ্যাত। এই জায়গাটা হলো পীরগঞ্জে পড়ছে, এটা পীরগঞ্জ রিসোর্ট।
ভাই আমার কি সুন্দর ওয়েদার, পায়ে ঘুমাচ্ছে, আর পানি দিবা।
পাগল বানাইলো সোনা বম্বে আমারে দেওয়ানা বানাইলো।
এইভাবে শুয়ে থাকলে না মোটা মোটা ভিডিও মানুষ দেখবে ভালো। কি হয়েছে ছেলেটা শুয়ে আছে কেন?
দেখতে।
বললে মনে পড়ে যে তোমাকে, আর কেউ আমাকে রাখে, পাগলামি বলে থাকে লোকজনে। তাই তো তোমাকে খুঁজি অল্প আলোতে রোজি। আমাকে দেখেন, ওদি দেখো,
তো আপনাদের এখন দেখাবো আমি পুরা।
ভিতরের জায়গাটা।
লাইভে আছো নাকি?
না,
ও ফাইন, দোলনা নাকি?
দোলনা আছে।
বানাইছে এখনো কমপ্লিট হয়নি।
তুমি অন্যের সাথে
তো ভিতরে প্রবেশ করলাম আমরা তিনজনে। এখন আপনাদের পুরা জায়গাটা দেখাবো। জায়গাটা অনেক অসাধারণ সুন্দর, তাই ঘুরে ঘুরে দেখাবো, আমাদের সাথেই থাকবেন। আর আমার সাথে যে দুই ভাই আসছে তারা তো এই জায়গাটা দেখেই তারা মুগ্ধ হয়ে গেছে। তাই ওদের সামনে একটা দোলনা আছে, ওই সামনে দোলনার মধ্যে দুলতেছিল তারা।
হুম,
তো পুরা কাজটা এখনো শেষ হয়নি এই দার্জিলিং ভিউ জায়গাটা। জায়গাটা যখন পুরো সম্পূর্ণ কাজ শেষ হবে তখন আসলেই ভালো লাগবে, কারণ জায়গাটা অনেক শান্তশিষ্ট।
না না না, ও আমি পাগল হয়ে
তো আপনাদের এখন দেখাবো পুরো জায়গাটা। দেখেন আম গাছ লাগাইছে আপনার এই যে এইখানে কিছুক্ষণ আগে ভাই, আমার ভাই, দুই ভাই বসেছিল।
আসো।
তো সামনে একটি ছোট্ট পাখির ঘর দেওয়া আছে, পাখি অনেকগুলাই আছে এখানে। পাখিগুলো অনেক সুন্দর, অনেক প্রজাতির পাখি এখানে আছে। তো ক্যামেরা সে অতটা ভালো আসতেছিল না, আমার ক্যামেরাটা একটু দুর্বল তাই। তো সামনে একটা ব্রিজ আছে, ওই যে দেখেন ব্রিজটা অনেক সুন্দর করছে ওই ব্রিজটাও। এই যে পাখির ঘরটার চারপাশে হলো আপনার সুন্দর সুন্দর গাছ লাগাইছে, দেখেন আপনার আম গাছ লাগাইছে, এই যে ফুল গাছ লাগাইছে। এই যে ব্রিজটাতে দেখতে পাচ্ছেন, এই ব্রিজে উঠে অনেক পিকচার তুলছি আমরা। ব্রিজটা অনেক সুন্দর, ছোট হইলেও ভালো। ও নিচ দিয়ে পানি যাচ্ছিল, তো ওগুলো তো দেখাইতে পারিনি। এই দেখেন ফুলটা কত সুন্দর।
তো জায়গাটা মোটামুটি সুন্দর করছে, কাজ শেষ হয়নি তাই আপনাদের শুধু খালি আম গাছগুলাই দেখাইতে পারতেছি। আর ওই সামনে একটা ছোট পাখির ঘর বানাইছে, ওই পাশে বসার জায়গা সুন্দর বানাইছে, মানে আস্তে আস্তে কামটা চলতেছে। তো কাজ কাম শেষ যখন হবে তখন আরও সুন্দর লাগবে।
ব্লক।
ওই যে পাশে হলো আপনার ওই যে ওই জায়গাটা, ওই যে ভাইয়াতে দাঁড়া আছে, ওইখানে হলো আপনার সুইমিং করার ওই জায়গাটা, এরিয়াটা। তো সুইমিংয়ের ভিডিওটা যারা যারা দেখেননি অবশ্যই আপনারা দেখে আসবেন। তো চারপাশ ঘুরে দেখাইলাম। ওই যে দেখেন সামনে হলো আপনার বসার জায়গা দিছে সুন্দর। তো আস্তে আস্তে কাজটা শেষ হচ্ছে, কাজটা শেষ হলে অনেক ভালো লাগবে। এখানে ভিতরে আপনার অনেকগুলো দোকান আছে। তো কেউ যদি টাইম পাস করার জন্য রিসোর্টে ঘুরে বেড়ান তাহলে এই রিসোর্টটা আপনাদের জন্য অনেক ভালো হবে, কারণ এখানে হলো আপনার অনেক শান্তশিষ্ট একটা এলাকা। এই এলাকার এই রিসোর্টটা হয়েছে অনেক ভালো লাগতেছিল, তাই আমরা চলে আসলাম।